খতম শব্দটি খ তা মিম, খাতাম মানে মোহর এঁটে দেওয়া। যেমন আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরাতুল বাকারায় বলছেন, খতাম আল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের হৃদয়ে মোহর মেরে দিয়েছেন। পরে আরও কিছু শব্দ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারিমে সূরাতুল ইয়াসিনে তিনি বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকের এই দিনে আমরা তোমাদের মুখে কী করে দেব? মোহর এঁটে দেব। অর্থাৎ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মুখে মোহর মেরে দেবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাত কী করবে? তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কী করবে? কথা বলবে, এবং তাদের পা সাক্ষী দেবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তাদের মুখে আমি কি করে দেব? মোহর এঁটে দেব। এখানেও খাতাম শব্দটি এসেছে। এর আরেকটি অর্থ হলো, এটি যদি কোনো বক্তৃতা, আবৃত্তি, লেকচার বা এ ধরনের কোনো কথার ক্ষেত্রে ব্যবহৃত হয়, তাহলে হবে ওই কাজটি সমাপ্ত করা। খাতাম মানে ওই কাজটি শেষ করে দেওয়া। যেমন আমরা শয়তানের উদ্ধৃতি থেকে জানতে পাই, শয়তানের কাছ থেকে শিক্ষা নিতে কি কোনো সমস্যা আছে? শয়তান যদি সত্য বলে আর আমরা যদি জানি সেটা সঠিক, তাহলে সেটা নিতে তো আর কোনো ত্রুটি নেই, আছে? আমরা সহিহুল বুখারীতে যদি লক্ষ্য করি তাহলে দেখব এবং বিরাট একটি ঘটনা, তার সার নির্যাস হচ্ছে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মাল, জাকাতের সম্পদ রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই মালগুলো সংরক্ষণ করতেছিলেন। আর প্রতি রাতে একজন চোর আসতেছিল, এই ইতিহাস আমাদের জানা নেই। প্রতিদিন তাকে গ্রেপ্তার করা হলো, তিনি অনেক কিছু বলে চলে গেলেন। আল্লাহ রাসূল বললেন, কই তোমার সেই লোক যাকে তুমি গ্রেফতার করেছিলে? ইয়া রাসূল, খুবই গরিব, অভাবের কারণে সে কাজ করছিল, আমি ছেড়ে দিয়েছি। না না, ও আবার আসবে। না, সে শপথ করছে আর আসবে না, দেখো সে আবার আসবে। পরের দিন আবার চলে আসছে। আবু হুরায়রা তাকে আবার গ্রেফতার করছে। আবু হুরায়রা যত কঠোরতা প্রয়োগ করতেছিলেন, ও তার চেয়ে বেশি অনুনয়, বেশি মানে তার অভাবের কথা প্রকাশ করতেছিলেন। সাহাবী তাকে ছেড়ে দিলেন। আল্লাহ রাসূল বললেন, কোথায় তোমার সে চোর? বলছে, না, সে তো অভাবেই মানুষ ছেড়ে দিয়েছে, সে আসবে না। না না, সে তো আসবে, দেখো সে আসবে। তৃতীয়বার সে আবার আসছে। এবার আবু হুরায়রা বলতেছে, আমি তাকে শক্তভাবে ধরছে, আর ছেড়ে দেবো না। সে বলতেছে, শোনো, আমি তোমাকে কিছু কথা শেখাতে চাই, যদি তুমি এই কথাগুলি শেখো তাহলে আল্লাহর রহমতে আল্লাহ তোমাকে উপকৃত করবেন, এই ধরনের কোনো সমস্যায় তুমি পড়বে না। সেটা কি? ফাকরা আয়াতাল কুরসি, আমার যে অংশটুকু দরকার, তুমি আয়াতুল কুরসি পাঠ করবে। কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম হাত্তা তাহতামা হাত্তা তাহতিমা সূরা আয়া, হাত্তা তাহতিমা আয়া, এবং কি তুমি এটাকে শেষ পর্যন্ত পাঠ করবা। অর্থাৎ আয়াতুল কুরসি বলতে যা বোঝায় এটা তুমি শেষ করে দেবা। তাহলে এখানে খাতাম শব্দ অর্থ কী পাওয়া গেল? শেষ করা। খাতাম অর্থ পাওয়া যাচ্ছে শেষ করা। এবং সহিহ আল বুখারী, বুখারী আমরা আরও যদি দেখি তাহলে দেখতে পাবো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আমি আমার খালা তার কাছে ছিলাম এবং রাসূলও সেদিন তার বাসায় ছিলেন। আমি লক্ষ্য করতেছিলাম যে আল্লাহর রাসূল রাতে কীভাবে তিনি ইবাদত করেন। আমি দেখলাম তিনি রাতে উঠলেন, এ এ কাজ করলেন, অথবা তিনি কি করলেন, আসমানের দিকে তাকালেন এবং তিনি পাঠ করা শুরু করলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার। এভাবে বলতে গিয়ে যে হাত্তা খাতামা সূরা, সহিহ বুখারীতে আছে হাত্তা খাতাম, যে তিনি শেষ করলেন। সহিহ মুসলিমের বর্ণনায় আসছে হাত্তা খাতামা সূরা, তিনি সূরাটা শেষ করলেন। তার মানে তিনি সূরাত আলে ইমরানের একশো নব্বই নম্বর আয়াত ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ এটা শুরু করলেন, হাত্তা খাতামা সূরা, তারপরে তিনি শেষ পর্যন্ত এই সূরাটা শেষ পর্যন্ত পড়লেন, মানে সূরা আলে ইমরানের শেষ দশটি আয়াত তিনি সমাপ্তি করলেন। আর এখানে খাতাম শব্দ অর্থ কি? শেষ করা। খাতাম শব্দের অর্থ শেষ করা। তাহলে কথোপকথনের ক্ষেত্রে, বক্তব্যের ক্ষেত্রে, তিলাওয়াতের ক্ষেত্রে, এই ক্ষেত্রে যখন খাতাম শব্দটি ব্যবহার করা হবে এর অর্থ হবে কি সমাপ্তি করা, শেষ করে দেওয়া। এই জন্যই আরবিতে যখন স্টুডেন্টরা বা কোনো লেখক যখন গ্রন্থ লেখেন, তিনি তার শুরুতে লেখেন আল ইফতিতাহ, মানে সূচনা বা ভূমিকা বা উপক্রমণিকা। এর শেষে একটি শব্দ লেখেন, সেটা হলো আল খ আল খাতিমা, মানে খাতাম, শেষ, মানে সমাপনী, শেষ কথা। এটাকে আরবিতে লেখা হয় আল খাতিমা। তাহলে আমরা সংক্ষেপে যে জিনিসটি জানলাম সেটি হলো খতম মানে শেষ করা, কোনো একটা পড়াকে তার সমাপ্তি পর্যন্ত চলে যাওয়া।
এটি আল কোরআনের ক্ষেত্রে আমরা দেখতে পাই। আল্লাহ রাসূল যখন সূরা আলে ইমরান শেষ করলেন, ইবনে আব্বাস সাক্ষ্য দিচ্ছেন হাত্তা খাতামা সূরা, তিনি এই সূরাটা পাঠ করা শেষ করলেন। তাই কোরআন তিলাওয়াতের ক্ষেত্রে এই খতম শব্দটি ব্যবহার হতে পারে। সেক্ষেত্রে যেটা হতে পারে সেটা হলো, আপনি সূরা বাকারা শুরু করছেন, শেষ পর্যন্ত করছেন, তাহলে আপনি সূরা ফা সূরা বাকারা শেষ করছেন। আপনি সূরা ফাতিহা শুরু করছেন, শেষও করছেন, তাহলে আপনি সূরা ফাতিহাটা শেষ করছেন। এও হতে পারে যে আপনি সূরা বাকারা থেকে তিলাওয়াত শুরু করে একদিন গিয়ে আপনি সূরাতুন নাস পাঠ করছেন এবং কোরআনটা খতম শেষ হয়ে গেছে, এটা হতে পারে। আপনি কোরআন তেলাওয়াত করবেন এবং এটা শেষ করবেন, আপনি সূরা পাঠ করবেন, আপনি এটা শেষ করবেন, ইসলামী শরীয়তে এর প্রমাণ রয়েছে। এবং আল্লাহ রাসূল তিনি নিজেই কোরআন খতম করেছেন। প্রতিটি রমাদানে জিবরিল আলাইহিস সালাম আগমন করতেন, তিনি কোরআন পাঠ করতেন, রাসূল শুনতেন, রাসূল কোরআন তেলাওয়াত করতেন, জিবরিল শুনতেন। এইভাবে তারা কোরআনকে খতম করতেন, মানে সমাপ্তি করতেন। এই খতমের সূচনা নবীর যুগে ছিল, সাহাবিগণ করছিলেন এবং আল্লাহ রাসূল নিজেই এগুলো পাঠ করছেন। এবং কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে এরা সওয়াবও রয়েছে। আল কোরআন কারিম অবতীর্ণ হয়েছে, এটা আমরা বুঝবো এবং আমল করব। এর মৌলিকত্ব হলো, এর বৈশিষ্ট্য হলো, আল্লাহর মহান অবদান হলো, এই কোরআনের যে সূরাগুলো আছে এগুলো যেই পাঠ করবে সেই সওয়াব পাবে এবং যিনি শুনবেন তিনিও সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন তেলাওয়াত একটি ইবাদত। কোরআন তেলাওয়াত একটি ইবাদত। আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে কি যতগুলি আয়াত আপনি পাঠ করবেন, এখানে যতগুলি বর্ণ আছে প্রত্যেকটি বর্ণের আপনি সওয়াব পাবেন। আর এইটা যিনি শুনবেন তিনিও সওয়াব পাবেন। এখন প্রশ্ন হলো যে আপনি আল কোরআন খতম করেছেন, হুজুরকে বলে দিলেন আজকে জুমার খুতবায় বলবেন যে আমি কোরআন খতম করেছি এবং এই জন্য বকশিস এত টাকা। অথবা আপনি অসুস্থ হয়ে পড়েছেন, কিছু হুজুরদেরকে, কিছু শায়েখদেরকে, কিছু ছাত্রদেরকে আপনি দাওয়াত দিলেন যে আমার বাসায় কোরআন খতম করানো হবে। অথবা আপনি কোনো কঠিন বিপদে পড়ছেন, এই জন্য আপনি কোরআন খতম করে নেবেন। অথবা আপনি একটি দোকান দিচ্ছেন, দোকানের শুভ উদ্বোধনে আপনি কোরআন খতম করাবেন। কিংবা কেউ মারা গেছেন, আপনার কোনো আত্মীয় মারা গেছেন, এখন এই আত্মীয়ের মৃত্যুর সময় আপনি কিছু হুজুরদেরকে নিয়ে করম খতম আল কোরআন খতম করায় থাকেন। আবার উনি যদি মারা যেয়ে থাকেন তাহলে ওই সময় কোরআন খতম করানো হয়।
মৃত্যুর লাশকে সামনে রেখে কোরআন খতম করানো হচ্ছে। ওনাকে যখন কবরে শায়িত করা হয় তখন তিন দিনের দিন, চল্লিশ দিনের দিন বিশেষ ব্যক্তিদেরকে নিয়ে এসে কোরআন খতম করানো হচ্ছে। এইভাবে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন আয়োজনে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন কাজে আল কোরআনুল কারিমকে খতম করার একটি প্রচলন আমাদের সমাজে দেখা যাচ্ছে। এটা কায়েম আছে না, এটা কি অস্বীকার করতে পারবেন? খাতমে কোরআন এই সমাজে চালু আছে না চালু নেই? এটা কায়েম আছে না কায়েম নেই? এটা প্রতিষ্ঠিত আছে না প্রতিষ্ঠিত নেই? তাহলে এগুলি কি? লা শাক্কা ওয়া রাইবা। খতমে কোরআন নামে এই যে প্রচলনগুলো, এই প্রচলনগুলো সম্পূর্ণরূপে বেদাত। আল কোরআনুল কারীম মহাগ্রন্থ, এটি হুদায় লিন্নাস, সমগ্র পৃথিবীর মানুষের পথ নির্দেশিকা। এটি একটি সংবিধান, সমগ্র পৃথিবীর মানব জাতিকে পরিচালনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনুল কারিমকে প্রেরণ করছেন। এটা আপনি তেলাওয়াত করবেন, এটা আপনি শিখবেন, এটা আপনি বুঝবেন, এর আলোকে আপনি আলোকিত হবেন, এর আহ্বানে আপনি সাড়া দেবেন, এর নিষেধকে আপনি বর্জন করবেন। আর এইটাকে তেলাওয়াত করলেও আপনি সওয়াব পাবেন। এটা তেলাওয়াত যদি আপনি শোনেন তাহলে আপনি সওয়াব পাবেন। কিন্তু বাকি যে কাজগুলোর জন্য এটাকে খতম করানো হচ্ছে, এগুলি না আল্লাহ রাসূল করেছেন, নাকি সাহাবাগণ করেছেন, নাকি তাবেঈগণ করেছেন, নাকি কোনো ইমামগণ করেছেন, কেউ এগুলি করেন নাই। তার এই যে প্রচলন, এই প্রচলনটা সম্পূর্ণরূপে বেদাত। এগুলো যদি কেউ সওয়াবের আশায় করেন তাহলে অবশ্যই এগুলি গুনাহ হবে। এবং এখানে যদি কোনো ব্যক্তি টাকা ব্যয় করেন তাহলে অবশ্যই তিনি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি হবেন। এখানে যদি কেউ টাকা গ্রহণ করেন তাহলে দুই দিক থেকে তিনি অপরাধী হবেন। একটি হলো ইসলামী শরীয়তকে বানা বানানোর কারণে, ইসলামী শরীয়তে এ ধরনের কোনো প্রচলন নেই, তিনি বানাইছেন। দ্বিতীয় হলো একটি হারাম টাকা তিনি উপার্জন করছেন, তিনি একটা অবৈধ ইনকাম করেছেন, তিনি একেবারে নাজায়েজ অবৈধ ইনকাম তিনি উপার্জন করেছেন। এই জন্য কিয়ামতের ময়দানে তাকে জবাব দিয়ে হতে হবে। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজুলু কাদামু ইবনে আদম হাত্তা ইউসআল আন খামস। বনি আদম, মানব সম্পদ, মানব গোষ্ঠী আল্লাহর সামনে থেকে এক পা এগিয়ে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্ন উত্তর না দিতে পেরেছে। তন্মধ্যে একটি প্রশ্ন হলো, সে কোথায় থেকে ইনকাম করেছে আর কোথায় সে ব্যয় করেছে। সুতরাং আপনার টাকা আছে বলে খতমে কোরআনে আপনি দেবেন, আর আপনার ইমামতির টাকা কম বলেই আপনি এই টাকা গ্রহণ করবেন এরকম কোনো সুযোগ নেই, কারণ এগুটা উভয়টা অবৈধ। সুতরাং আপনি আল কোরআন তেলাওয়াত করুন, কোনো আপত্তি নেই, আল কোরআন বোঝেন, কোনো আপত্তি নেই, কিন্তু আল কোরআনের নামে খতমের নামে এই যে প্রচলনগুলো, এই প্রচলনগুলো সম্পূর্ণই বেদাত। দেখুন, আল কোরআন তেলাওয়াত করলে আপনি সওয়াব পাবেন, শুনলে আপনি সওয়াব পাবেন। আপনি যে লোকটা মারা গেল তার জন্য আপনি খতম করাতেছেন, উনি কি শুনতেছেন? তা কী সওয়াব পাবে? এবং ওই লোকটা কি পাবে ইসলাম তা বলে দিয়ে দিছে, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। কোনো মানুষ যখন মারা যায় তার সকল আমলনামা বন্ধ হয় তিনটি ব্যতীত, সহিহ মুসলিম। সেই তিনটি কী কী আমরা তা জানি, এর ভিতরে কোরআন খতমের কথা নাই, তাহলে কোথায় থেকে সে পাবে? এইভাবে আল্লাহ রাসূলের সময় কি মানুষ ব্যবস্থা করে নাই? আল্লাহ রাসূলের সময় কি মানুষ <clears throat> নতুন ঘর দেয় নাই? ঘরে প্রবেশের দোয়া আছে, ঘর থেকে বের হওয়ার দোয়া আছে, এবং নতুন ঘর দিলে সাহাবিগণ রাসূলকে দাওয়াতও দিয়েছেন, কিন্তু কোরআন খতম করা তো হয় নাই। তিনি সেখানে গিয়েছেন, দুই রাকাত নফল সালাত আদায় করছেন এবং তাদের জন্য কল্যাণে দোয়া করছেন। অথচ এই প্রচলনগুলো আজকে আমাদের সমাজে নেই। প্রচলন কি একটা বেদাতকে বসে দেওয়া হয়েছে। সুতরাং আমরা আমাদের আলোচনায় নিয়ে আসতে চেয়েছিলাম বাংলাদেশে প্রচলিত খতম সময় একটি পর্যালোচনা। এক্ষেত্রে আমরা প্রধান যে খতমটা নিয়ে এসেছি সেই খতমটি হলো আল খতমে কোরআন, এবং খতমে কোরআনের যে ব্যবহার সেটি কোরআন যদি আমি তেলাওয়াতের মাধ্যমে খতম করি নিজে, অথবা কাউরে আমি শুনি কোনো অনুষ্ঠান ব্যতি রেখে কোনো খতমের অনুষ্ঠান ছাড়া, তাহলে এটা আমি সওয়াব পাবো। বাকি যতগুলো ব্যবস্থাপনার মাধ্যমে খতম করানো হচ্ছে এগুলো সম্পূর্ণরূপে বেদাত। এখান থেকে মুসলিম উম্মাহকে অবশ্যই সরে আসতে হবে।